একটি পরিকল্পিত মৎস্য খামার। আপনি কৃষিকাজ করেন বা মৎস্য খামার, পরিকল্পনা মাফিক আপনাকে সে খামার পরিচালনা করতে হবে। যে মৎস্য খামারটি দেখতে পাচ্ছেন, পুরোটা নেট দিয়ে পোনা সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। আপনি পোনা ছাড়বেন 1 লাখ, পাকিয়ে খাবে 50,000। 1 লক্ষ পোনা হিসাবে খাবার খরচ করবেন, আপনি লাভবান হতে পারবেন না। মাছ বিক্রির আগে শুধু ক্যালকুলেটর টিপবেন, লক্ষ লক্ষ টাকা লাভের মুখ দেখবেন, কিন্তু মাছ বিক্রির সময় প্রকৃত মাছের সংখ্যা খুঁজে পাবেন না। এই মৎস্য খামারেই একটি সবজি বাগান। এখানে শসা, লাউ, কুমড়ো, লেবু, কলা গাছ, সকল রকমের সবজি দেখতে পাওয়া যায়। এটাও পরিকল্পনারই একটা অংশ। সুন্দর একটি পরিকল্পনাই কৃষিকাজে অথবা মৎস্য খামারে আপনাকে সফলতা এনে দিতে পারে।